ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত।
এই চোখটা জানো, চোখটা উপর দিকে তুলে চোখটা জল জল করছে। ক্যামেরা ঠিক মতো আসছে না, ছাড়লে দেখতে পাবে, ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে মানে চোখে নিমেষে পাই যাবে। হাই দেখ কত শাক, শামুকটা কিভাবে আস্তে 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 করে যাচ্ছে। গাইস कैसे हैं आप लोग? बहुत ही बढ़िया। তো শুরু করতে নয়া ব্লগ। আজকে এসেছি সমুদ্রের পাড়ে। আমার সঙ্গে আছে শুভজিৎ পড়িয়া, এ এখানে কন্টাইতে থাকে, ও কলেজে পড়ে, পলিটেকনিক কলেজে। আর একজন আছে এ পাশে কৃষ্ণ, আমার ছোটোবেলার বন্ধু। তো আর এখানে আসার কারণ হলো সে কৃষ্ণেন্দু যে বলি না, সে তার আজকে পরীক্ষা, টেট পরীক্ষা, ওর কাঁথিতে টেট পরীক্ষা পড়েছে, তাই ওকে কলেজে ঢুকিয়ে আমরা একটু ঘুরতে চলে এসেছি সমুদ্রের একটু ধারে, বিচের ধারে। তো তাই তোমাদের সঙ্গে একটু দেখাবো লাল ক্যাংড়া কেমন। অনেকে লাল ক্যাংড়া চিনে না, আবার কেউ দেখেনি, কারণ এরা এত স্পিডে ছুড়ে যারা ধরার সামর্থ্যের বাইরে হয়ে যায়। তাই তোমাদের দেখাচ্ছি, দেখো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমরা ধীরে ধীরে সমুদ্রের দিকে আগাচ্ছি। রাস্তা প্রচন্ড খারাপ।
চিংড়ি মাছ, সুগা চিংড়ি মাছ, ওদের ওই দুর্বল আছে।
তাই তো
চিংড়ি মাছ ওই সব বালি ঢেকে দিয়েছিল মাছ। হ্যাঁ, লরি ভর্তি হয়ে যায় বলে দিচ্ছি।
এগুলোতে চিংড়ি মাছ শুকা করা হয়, মানে সব ভাই সব মাছ।
হ্যাঁ হ্যাঁ, এসব মাছ।
তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ না, সব মাছ ধরা আছে এখানে, বালি ধরো বালি চাপা দিয়ে দিয়ে শুকিয়ে গেল, আবার জাল দিয়ে হ্যাপি গন্ধ মারে না ভাই।
এবার এবার আর কোনো চারপাশ ফাঁকা ফাঁকা দেখ কি রে, তাই খুবই
লাল দেখ, দেখ খাই লাল গা দেখ কি হবে।
বড় বড় ক্যাংড়া আছে, ধরবি ধরবি
খাই দেখ, ধরে রে দেখ, কামড়ি কামড়ি মেরে দিবে দেখ। তারপর একটা বালি না মাটি
আজ সব বড় বড় ক্যাংড়া দাঁড়াও, ধরবা ধর, তুই আর ধরবি নি,
পারবি
তুই আর ধরবো তো এ তুই মাটি তুই।
ক্যাংড়া দেখ,
লাল ক্যাংড়া পুরো লাল হয়ে আছে দেখ, ভাই দেখ পুরো মরিয়া আছে লাল দেখ।
এই আর দেখ সব ঢুকে রে দেখ, মাই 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 করে দেখ। ওর ওর আই মা,
তুই দাঁড়া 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 দাঁড়া, আমি ধরতে পারবো নাকি?
তবে কি মাছ রে এটা দেখ,
দাঁড়া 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 তাই সামুদ্রিক মাছটা মারা গেছে, ঠেকা এক টাকা হলেও ধরবে দেখ গাঁড় দিলা।
এটা কি মাছ? ফটো ফটো তুলবে
কিন্তু নাকি গন্ধ পেয়ে যায় না কি বলতো?
মানে বুঝতে পেরে রে সব
আরে আওয়াজ আওয়াজ আওয়াজ, এ সব ক্যামেরা আছে।
সব ক্যামেরা।
গাইস এখন আমরা সমুদ্রে ইসে আছি,
সেই গা সেই গা দেখ ক্যামেরা দেখ,
ওই দীঘা ওইদিকে না এইদিকে?
ওই যাবো যাবো ওইদিকে ওইদিকে
ওইদিকে, তাহলে এদিকে যা কি লাভ?
দীঘা যেতে পারবি, রিস্ক কি হয় তোরা দীঘা যাবি কি বাড়া।
ওইদিকে গেলে আরো অনেক কিছু দেখার আছে।
এদিকে একটু দেখা
দেখ লাল ক্যাংড়া তবে যেটা আছে। হ্যাঁ ওরা সে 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 পাতে সে পাতে সে পাতে আস্তে পাতে। হ্যাঁ এই দেখ
এই মা ছুট ছুট উঠবি কে
করি যেটা সে পাতে পা দিতে হয়েছি।
ফটো তুলে
হাই দেখ কাঁকড়াটা অনেক মারা গেছে। তুই পারবি না। হ্যাঁ ধর ধর, একটা ক্যাংড়া ধরেছি আমরা, লাল ক্যাংড়া। হয়নি। এই শালা
না ভেঙে পাই আরে বোকা চোদা ছাড়,
এগুলো এগুলো বিক্রি হয় না, আরো বড় বড় হয়, এখন ছোট। চোখটা কিভাবে তুলছে এই পাশে এই পাশে
ওর এই শালা ক্যামেরাটা সেরা
চোখটা
অন্যরকম পিন পিন ছুটে রে।
কি পিকাবেন কার
কি ব্লক করবি বাড়া, কি কাম লোকের গোষ্ঠী বুঝতে পারছি।
কিছু লেসিনি সুদা
ঘর যাবো দেখাইবো।
তোর আধা আধা রেখে দে।
না এ মরে যাবে, এত ডানা ভেঙেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আচ্ছা আর দাঁড়া বুঝে যাবে, ছেড়ে দে।
কি ছুটে হাত দিন, হাত দিন, খসখসে লে পাইছে খেলু।
এর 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 বড় বড় যাত্রা খাই থাকে। হ্যাঁ
একা তো ডিম দিল, বাচ্চা গেল কি।
এই যে ক্যাংড়াটা, এইটা বাচ্চা, এতে একটু বড় হয়, আর এই
হ্যাঁ
শোন তো,
ক্যাংড়াটা বেশি বড় হয়নি।
হুম
ফটো তুল।
ভালো করে
আমি তোমার ক্যামেরাম্যান, তোরা ব্লগার, আমি আমি কাছে দিতে পারি না।
গাইস দেখতে
শোন তোমার তুলে
মানে ব্লগার
পাচ্ছ
ছান।
এই সে লাল ক্যাংড়া, যেটা অনেক লোক ধরতে পারে না। আমরা অনেক কষ্ট করে এটা ধরেছি। এটা প্রচুর মানে ছুটা যে গতিবেগটা প্রচুর স্পিড, আর মানুষকে দেখলে এরা এই চোখটা যেন চোখটা উপর দিকে তুলে চোখটা জল জল করছে। ক্যামেরা ঠিক মতো আসছে না, ছাড়লে দেখতে পাবে, ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে মানে চোখে নিমেষে পাই যাবে। হ্যাঁ ছুটে দেখ হচ্ছে, আবার একটা বড় ক্যাংড়া ধরছে। আর কিছু নয়, এটা একটা বড় ক্যাংড়া।
ছেড়ে দে, দাঁড়া ভাঙিস, ছেড়ে দে। আর বাচ্চা চিনা দেখবি।
না না একা বাচ্চা, একা
এটা তুলো, এটা তুল, এটা
এটা এটা বড় ক্যাংড়া।
হ্যাঁ আর বেশি হয়নি।
হুম, না
ভাঙ ভাঙ ঘরে যাবো, ভাঙ
না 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 ছেড়ে দে।
মরে যাবে, মরে যাবে,
না ঘরে।
আর কি করে ঘরে পচে যাবে, গন্ধ করবে।
মরে যাবে, মরে যাবে।
চোখটা দেখ,
চোখটা জাস্ট চোখটাই তো ইমেজিং।
মনে হয় ক্যাংড়া আক্রমণ করে দিলে সব ঝাঁক কেটে দিবে, মরি যাবে।
হ্যাঁ সেটা মুভি দেখছি, সেই মুভির মতো
দেখ কত দেখ, মানে মরে যাবি যে হায় হায় দেখ,
হ্যাঁ এটা ধরলে
সেম।
সেদিকে লালটা চড়ে দেখ।
এমন
ওই হাই বড় বড় গাড়ি ঘুরে চ চ
গাড়ি গাড়ি গাড়ি
দূরে শুধু লাল ক্যাংড়া ঝাঁক ঝাঁক ঘুরছে, তোমরা দেখতে পাচ্ছ না। আর ওই এইবার মানে ওই গর্ত নাই, চ ধরবো, চ
ধরবি গায়ে করে ফিরে দেয়।
ধরে দেবো,
ওই আমি স্লিপ করে
পুরো ঝাঁক ঝাঁক ঘুরে। দেখুন দেখুন ঝাঁক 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 ক্যাংড়া ঘুরছে এখানে।
নোংরা জন্য
ওই তো গর্ত নাই, চলে গর্ত নাই, এবার কেউ ছুটতে পারবে না।
একটা ছাগলে থাকতে পারলাম, তারা দেখবে
এই তো একা,
বড় বড় নাকি
হ্যাঁ ঢুকিয়েছে এখানে একটা। অনেক ক্যাংড়া আছে গাইস। ওই জুতা খুলে দিন আমি, জুতা সব ভিজে যাবে, নাহলে ভিজে যাবে সুতার বুট
বাল বিচার সব
চল বাড় চলে
নিশ্চয় সোল নাকি?
নিচে সরলে যে মনে হয় জল ঢুকে রে।
হ্যাঁ
আমি জল ঢুকে তুই দেখে যাচ্ছি, উঁচা হয়ে যাবি তুই জলের দিক ছুটু মারা ভিজবে।
কি হবে মধ্যে করে
হয়তো মাছ ঘুরিয়ে দিলি, সমুদ্রের মাছ জ্বরের মাছ এটা আসে তো নাকি?
হাঁপিয়ে গেছি ক্যাংড়া ভীষণ ছুটে ছুটে।
মাছ ঘুরে দিলি একটা মাছ চলে আসুন, মাছ ধরবো।
কাই
বুঝো না
খুলতে হবে।
দুটো কি মাথায় নিবি নাকি?
চপ্পল খুলে দিয়েছি, এবারে আমি একটু খালি পায়ে হাঁটি, কারণ তোমাদেরকে দৌড়ে দৌড়ে লাল ক্যাংড়া ধরা দেখাবো। আর যদি মাছ পাই, মাছ তো আশা করি এখানে এখন পাওয়া যাবে না। আর চারপাশে শুধুই ফাঁকা আর ফাঁকা। আর কারো যদি পিকনিক করতে আসে, পিছনে জায়গা আছে, পিকনিক করতে পারো। এখান থেকেই দেখতে পাচ্ছ এই লাল ক্যাংড়া, দেখতে দেখা, ওই যে লাল ক্যাংড়া। কি না কি সুন্দর গর্তে হেসে গেছে। কইছিলি চপ্পল খুলে দে, খুলে দে, সুইমিনি অবস্থা। फंस गया फंस गया, मैंने बोला था चप्पल खोल दे।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
পিছন দিকে যা, না যেতে পিছন দিকে, পিছন দিকে। ফাঁস গয়া হবে না, জুতা খুলে দে। আমি জুতা কাই খুলছি রে, হয়তো লাল ক্যাংড়া, আই ওই বড় বড় ক্যাংড়া।
হ্যাঁ, বলতে খাইতে দেবো না।
মাতি ওই সন্তু তোর মা আসতেই গো।
ওইকে ওটা তো পাঁক তো। গাইস লাল ক্যাংড়ার পুরো ঝাঁক, আমার সঙ্গে ওরা ছুটতে পারবে না, আমি চলে যাচ্ছি ওদের কাছে। কত বড় একটা ক্যাংড়া দেখুন, ও ঢুকার চেষ্টা করছে, ওই ঢুকে যাচ্ছে। লাল ক্যাংড়ার পুরো এখানে ঝাঁক একটা আছে অনেক বড়, দূরে দূরে আরও আছে। তো একটু সমুদ্রের দিকে এগিয়ে যাই আমরা। এত সুন্দর জায়গাটার নাম হলো জুনপুট। যারা আসবে কাঁথি থেকে, ওখান থেকে বাস তো পাওয়া যায় না মনে হয়, টোটো অটো মনে হয় বুকিং করে আসতে হবে। আমরা তো বাইকে এসেছি, অতটা ঠিক জানি না। তো যারা আসবে চলে আসবে, এই সুন্দর মুহূর্তটা তোমরা কাটাবে।
সুন্দর একটা চুদার প্লেস।
যারা আসবে চলে আসবে। ওই এবারে শক্ত হয় ওইটাই শুধু, ওই রেতিটা না, ওই রেতিটাই শুধু কাদো। আর দেখ শক্ত মালা জুতা দেখ। এ পাশটা মেঘলা আর ও পাশটা দেখতে পাচ্ছ সূর্যের আলো দেখা যাচ্ছে।
তুই তোমার একটা ফটো তুলে দিবি, ভিডিওটা শুট করেছিস, বন্ধ কর না।
ওটা ওটা শামুকটা।
শাক শামুকটা কিভাবে আস্তে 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 করে যাচ্ছে। ঝাঁক দৌড়ে দৌড়ে দেখাচ্ছি তোমাদের।
হাই রে কত, আমি গেলে তোমাদের যাই না, তুলে যাই। এই হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে,
পাল্টো কত
এই হাঁপিয়ে গেছে,
তার কত গুটি দিছে
এই যে
পা দুই করে মরিয়েছে।
তু
একটা মেরে দিছু,
হুম
মারলি কেন?
মালু
না তার গ্যাঙের মধ্যে তাকে এক লাখে মেরে দিছু।
সব কথা তার আমার।
ছাড়, মানে খালি ধরে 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 ই করে মেরে দিছে, তাই সে মানে মরি
ও পা তুই যে ইচ্ছা করে
না, সে মরে আছে বানটা।
তোকে মেরে মেরে দিছে।
জলে ছাড়।
আর মাঝে অবস্থা খারাপ।
পার করে দিচ্ছি না, দৌড়াই সময় পা তুলে দিছি।
আবে জুতা আছে কে? এখন সমুদ্রতে ঘুরলাম, এবার আমার এখান থেকে নেক্সট কোনো ভালো প্লেসে যাব। তো চলো দেখতে থাকো। ঘুরতে মনে হয় ঝাউবনকে যাই, একটু ঝাউবনটা দেখাবো তোমাদের কি হয় হয় না হয়, পিকনিকটা কেমন হয়। তো এখান সমুদ্র থেকে এখন বেরিয়ে গেলাম আমরা।
হ্যাঁ চিবালছি মনে হয়।
বেকাল মাছ মনে হয়, এটা মাছ শুকা হচ্ছে এখানে।
নেমে নেমে দেখা।
দাঁড়া দাঁড়া, এখানে শুকা মাছ রেডি হচ্ছে। এখান থেকে যারা ই করে, এটা কি মাছ আমি জানি না, সামুদ্রিক কিছু একটা হবে। এই পাশ থেকে ভালো কি গন্ধ, বিশ্রী গন্ধ। হ্যাঁ হ্যাঁ করে রেখেছি। শুকা মাছের যে গন্ধ বিশ্রী। আর এখানে সামুদ্রিক মাছ
সামুদ্রিক মুলরা মুলরা মাছ এটা।
মুল্লা, সামুদ্রিক মুল্লা, পুঁটি, চাঁদা, আমাদের ভাষা যেটা বলে সেটাই তোমাদেরকে আমি বললাম। আর এই লম্বা মাছটা কি আমি জানি না। নেক্সট চলো আরও কিছু দিয়ে দেখাতে পারি তোমাদেরকে। ওই মানে আঁশ টাঁশ খায়নি, ডাইরেক্ট খেলে নি, কি বলতো।
ডাইরেক্ট তো শুকিয়ে গেলে আঁশ উঠে যাবে সব।
একটা প্লেসে এই চিংড়ি মাছ, চিংড়ি, কাঁকড়া সব মাছগুলোকে বালির সঙ্গে মাখিয়ে দিয়েছে। দেওয়ার পরে যে রোদের তাপে যে বালিটা প্রচণ্ড উত্তপ্ত হয়ে যায়, তারপরে এগুলো সব শুকিয়ে যায়। তারপরে এগুলোকে মানে ছাঁকনিতে ছাঁকে নেওয়ার পরে ওটাকে স্টোরেজ করে, স্টোরেজ করে পরে তারপরে ওটা গাড়িতে লোড করে ওটা বাইরের দেশে যায়, মানে এখান থেকে বাইরে ট্রান্সফার হয়। তো চলো আবার নেক্সট কী আছে।
গাড়ি বাইক চালাচ্ছে আর মানে চলো আবার নতুন কিছু দেখাবো, আশা করি দেখাতে পারবো। গাছ দেখা, এই সেই কাঁকড়া, কাঁকড়া লাল হয়ে একদম পুরা হয়ে গেছে।
ইয়ে মানে ইয়ে নতুন নতুন কিছু গাছ দেখলাম।
এই দেখ দেখ ঘুরে দেখো।
হ্যাঁ ই এটা ই কি বলে হুম।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর অনেক দেরি হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। নেক্সট ব্লগে আবার দেখাবো তোমাদের নতুন কিছু ভিডিও। আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata guys.